আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। সম্প্রতি বাংলাদেশের ছাত্র জনতার যে আন্দোলন এবং তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন ছাত্ররা যে রাজনৈতিক দল তৈরি করেছে, জাতীয় নাগরিক পার্টি, এটা তৈরি হওয়ার পর থেকে আওয়ামী লীগ এবং বিএনপির উভয় দলের যারা আভ্যন্তরে, বাংলাদেশের আভ্যন্তরে আছে, বিশেষ করে বিএনপির যে সমস্ত বর্ষিয়ান রাজনৈতিক দল আছেন, তারা বেশ এই নতুন দলটির বিরুদ্ধাচরণ করছে এবং এদের বিভিন্ন প্রকার ভুল ধরবার ত্রুটি মানে চেষ্টা করছে। তো এটি আসলে আমাকে আমার দৃষ্টি আকর্ষণ করেছে এবং আমি এই ব্যাপারে আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। সেটি হচ্ছে, আমি দীর্ঘ বছর থেকে একটা কথা বলে আসছিলাম আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক শিষ্টাচার দেখে যে তারা তাদের দলের রাজনীতির মানে শূন্যতা তৈরি করছে। এই দুটো দলই কিন্তু তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক নেতৃত্বের শূন্যতা তৈরি করেছে, যা আজকে তারা ভোগ করছে তাদের সেই কৃতকর্মের ফলাফল। আমি বহু আগেই বলেছি যে আওয়ামী লীগ এবং bnp উভয় দলেরই বর্ষিয়ান নেতাদের যে আচরণ, তাদের যে চিন্তা চেতনা, অর্থাৎ স্বাধীনতার পর থেকে যে রাজনৈতিক নেতারা ক্ষমতা দখল করে বসে আছে, আজও অবধি তিপ্পান্ন বছরে তারাই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসে আছে। অর্থাৎ আমি বহুবার বহু আলোচনায় একথা বলেছি যে উভয় দল বাংলাদেশে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি করবে। আজকে সেই শূন্যতা তৈরি হয়েছে সম্পূর্ণরূপে, যার কারণে ছাত্রদের নতুন দল তৈরি করে সেই শূন্যতা পূরণ করবার চেষ্টা করতে হচ্ছে। এখানে নতুন দলের যে যারা আজকে মানে এই যে ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পর আজকে তাদের যে নতুন দল তারা ঘোষণা করেছে, এখানে যদিও অধিকাংশই জামাত ইসলাম এবং ইসলামী সমর্থিত ছেলেপেলেরাই বেশি, বিশেষ করে ছাত্র শিবিরের একটা ব্যাপক অংশ এখানে আছে এবং তৌহিদি আন্দোলনের একটা ব্যাপক অংশ এখানে আছে। এটা খুবই স্পষ্ট যে আমি বহু মানে বহুদিন আগেও একটা, যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখনই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের এই অপপ্রচারের কারণে আজকে জামাত এবং শিবিরের এই আধিপত্যবাদ তৈরি হয়েছে। এটাকে অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু এখানে একথাও সত্য যে এরা শিক্ষা অর্জন করেছে এবং আওয়ামী লীগ এবং বিএনপির ছেলেপেলেরা শিক্ষা অর্জন করেনি। আপনারা অনেকে হয়তো লক্ষ্য করবেন যে ঢাকা ইউনিভার্সিটির বেশ কয়েকজন শিক্ষক গত কয়েক বছর আগেই বলছিল যে ঢাকা ইউনিভার্সিটি এটা মানে শিবিরের আখড়া হয়ে যাচ্ছে। আসলে এটা কি শিবিরের আখড়া বলাটা ভুল হয়েছে তাদের। তারা আসলে মূলত bnp এবং আওয়ামী লীগের ছেলেপেলেদেরকে, ছাত্রদেরকে তারা সঠিক শিক্ষা শিক্ষিত করতে পারেনি। পাশাপাশি শিবিরের ছেলেপেলেরা শিক্ষা অর্জন করে তারা ওই জায়গাটা, শূন্য জায়গাটা পূরণ করে নিয়েছে, এটা তাদের যোগ্যতা। তো সেভাবেই বলবো যে আজকে যে নতুন দলটি তৈরি হয়েছে, এই দল সম্পর্কে বিএনপির বর্ষিয়ান নেতাদের যে সমালোচনা, এই সমালোচনার প্রেক্ষাপটে আমি আবারও বলছি যে আজকে আপনাদের যে রাজনৈতিক চেতনা, সেই চেতনায় আপনারা আপনাদের দলের, উভয় দলের, উভয় রাজনৈতিক দলকেই বলছি, তারা আপনাদের দলের যুব সমাজকে আপনারা সঠিক রাজনৈতিক চিন্তা চেতনায় প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হয়েছেন, যেই শূন্যতায় আজ আপনারা ভোগ করছেন। অর্থাৎ আপনাদের বয়স হয়ে যাওয়ার পরে আপনাদের পরবর্তী নেতৃত্ব তৈরি হয়নি, যার কারণে আজকে আপনাদের এই দুরবস্থা। আপনাদের এখনই উচিত হবে অন্তত সব কিছু ভুলে গিয়ে নতুন প্রজন্মকে এই জাতীয়, এই নতুন ছাত্র দলের সাথে আপনাদেরও ছাত্র সমাজকে নতুনভাবে তৈরি করে নেওয়া, যাতে করে তারা জনগণের কাছে নতুনভাবে নিজেদের পরিচয় তৈরি করতে পারে। ওই মস্তানি দিয়ে, অর্থাৎ আপনারা তো উভয় দলই ছাত্র সমাজকে মস্তান তৈরি করেছেন, তারা শিক্ষার চেয়ে রাজনীতির চেয়ে মস্তানি করতেই অভ্যস্ত। কিন্তু সেটা এখন আর বাংলাদেশে সম্ভব না, কারণ জনগণ এখন বেশ সচেতন এবং জনগণ এখন মস্তান পছন্দ করে না। মস্তানি করতে গেলে এই যে রাস্তাঘাটে দেখতে পাচ্ছেন যে ছিনতাইকারী এবং বিভিন্ন চোর ডাকাত ধরে তারা পিটিয়ে ঝুলিয়ে মেরে ফেলছে। আজকাল এই যেই মস্তানি করতে যাবে, জনগণের চাপে কিন্তু এভাবে ঝুলিয়েই তাদেরকে মরতে হবে। সুতরাং আমার মনে হয় যে মস্তানি না করে তাদের রাজনৈতিক চেতনায় ফিরে আসা উচিত এবং রাজনীতির মাঠে, রাজনীতির খেলায় নতুন করে তাদেরকে সময় নিয়ে রাজনীতি শিখতে হবে এবং জনগণের ম্যান্ডেট নিতে হবে, এবং তখনই হয়তো আওয়ামী লীগ এবং bnp পুনরুজ্জীবন পুনর্জীবন পেতে পারে। অন্যথায় কোনোভাবেই আর মস্তানি করে বা আন্দোলন করে bnp এবং আওয়ামী লীগের এদেশে রাজনীতি করবার সুযোগ আসবে বলে আমি অন্তত মনে করি না। যাই হোক, আমার পরামর্শ হচ্ছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ যারা আছেন, এখনও তাদের বোধের উদয় হোক, তারা তাদের যুব সমাজকে সঠিক ধারায় রাজনীতির শিক্ষায় এখনও শিক্ষিত করবার চেষ্টা করবে, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফিজ।